Welcome friend, আপনারা সকলে জানেন দু হাজার ষোলো এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেসব এসএলপিগুলো করা হয়েছিল তার ফাইনাল ডিসপোজাল ছিল ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। আজ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ষোলোই জুলাইয়ের যে Main Cause List প্রকাশিত হয়েছে, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটি বারো নম্বর সিরিয়ালে নথিভুক্ত করা হয়েছে এবং এই মামলার সঙ্গে আরও বত্রিশটি মামলা কানেক্টেড রয়েছে। এখন দেখে নেব ষোলোই জুলাই শুনানির জন্য মেন কজ লিস্টে কোন কোন এসএলপিগুলো লিস্টিং হয়েছে। বারো নম্বরে দেখুন নথিভুক্ত হয়েছে S L P number nine five eight six state state of West Bengal versus Baishakhi Bhattacharya. তারপরে এরপরে কানেক্টেড রয়েছে এগারো হাজার সাতশো বাহান্ন সঞ্জয় কীর্তনিয়া ভার্সেস সাবিনা ইয়াসমিন। তারপরে হচ্ছে দশ হাজার পাঁচশো বাহান্ন অচিন্ত কুমার মণ্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গা। এছাড়া এরপরে হচ্ছে Sangeeta Saha versus state of West Bengal, এটা হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের একাদশ দ্বাদশের এসএলপি। এরপরে রয়েছে Chinmoy Mondal versus state of West Bengal, এটা হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের নবম দশমের এসএলপি। এরপর হচ্ছে Subhash Paik versus state of West Bengal, তারপর হচ্ছে সুচেতা মাইতি ভার্সেস ববিসা ববিতা সরকার, তারপর হচ্ছে চন্দ্রকান্ত মণ্ডল ভার্সেস সন্দীপ প্রসাদ, এরপর হচ্ছে উত্তম কুমার সর্দার ভার্সেস সাবিনা ইয়াসমিন, তারপর হচ্ছে অমিত দাস ভার্সেস লক্ষ্মী টুঙ্গা, তারপরে Rajib Hansda versus state of West Bengal, Samarjit Mondal versus state of West Bengal, তারপর হচ্ছে Debabrata Naskar versus state of West Bengal, তারপর হচ্ছে Nabadwip Majhi versus state of West Bengal, তারপর Atani Chowdhury versus state of West Bengal, এটা হচ্ছে ইন সার্ভিসদের যে মামলাটা রয়েছে। এরপরে হয়েছে Brajadulal Giri versus state of West Bengal, তারপর হয়েছে Sanjay Sardar versus state of West Bengal, তারপর হচ্ছে Sushanta Hansda versus state of West Bengal, Shital Chakraborty versus versus Baishakhi Bhattacharya, তারপর হচ্ছে Syed Shafiur Rahman versus state of West Bengal, এটা হচ্ছে এসিটি এর যে মামলাটা রয়েছে। তারপর হচ্ছে the West Bengal School Service Commission versus Rinoa Karmakar, এসএসসির যে মামলাটা রয়েছে। তারপরে সুভন শতপথী ভার্সেস লক্ষ্মী টুঙ্গা, তারপর হচ্ছে Indrani Majumdar versus state of West Bengal, West Bengal Board of Secondary এডুকেশনের যে এসএলপিটা রয়েছে। তারপরে Gopinath Bhanja versus state of West Bengal, তারপরে রয়েছে কল্যাণ দাশগুপ্ত ভার্সেস লক্ষ্মী টুঙ্গা, সঞ্জীব দোলাই ভার্সেস লক্ষ্মী টুঙ্গা, তারপরে রয়েছে Ritesh Ghosh versus state of West Bengal, তারপর হচ্ছে সেকেন্ডারি যে এসটি এসটিই এর যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেটা করা হয়েছিল সে তার মামলাটা। তারপরে হয়েছে Samir Hansda versus State of West Bengal, তারপর আছে Bishnu Saha versus State of West Bengal, তারপর আছে Syed Alam versus State of West Bengal এবং সর্বশেষ আছে Ananya Mahapatra versus State of West Bengal. এরপরে তেরো নম্বরে একটা আছে, তারপরে প্রধান বিচারপতি অন্য একটি বেঞ্চে চলে যাবেন, সেখানে মামলা হবে। এখন তাহলে প্রশ্ন হলো যে বাকি যেসব ডায়েরি নম্বর করা হয়েছে এসএলপির জন্য দাখিল করা হয়েছে, তাদের মামলাটা কি ওই দিন উঠবে না? এখন কিন্তু Main Cause List প্রকাশিত হয়েছে, এখনও আগের দিন অর্থাৎ পনেরো তারিখে কিন্তু সাপ্লিমেন্টারি লিস্ট তৈরি হবে, সেই সাপ্লিমেন্টারি লিস্টেও কিন্তু আরও মামলা যুক্ত হবে এবং সেগুলো এই যে মেন মামলা নাইন ফাইভ এইট সিক্স এর সাথেই কিন্তু শুনানি হবে। তাই যে সমস্ত ডায়েরি নম্বরগুলো ভেরিফাই হয়ে গেছে তাদের প্রত্যেকের শুনানি কিন্তু ওই দিন হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।